সবে কদরের রাতের নামাজের নিয়ম কি সবে কদরের রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাকাতে কোন সূরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বেন কত রাকাত পড়বেন জানা আছে তো আপনাদের জানা নাই একজনও জানেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনও সবে কদরের নামাজের নিয়ম জানেন না এটা তো খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজও একইভাবে পড়বেন এ হলো সবে কদর নামাজের নিয়ম এমন কোনো কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাখাতে সুরা ফাতে পর অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ততবার পড়তে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে এগুলা মন গড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত রাকাত প্রথম রাকাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গড়া এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন দূরে দূরেঘাত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন একবার পড়বেন না দুইবার পড়বেন সুরা ফাতিহার করে পরে সুরা এটা আপনার ব্যাপার কোনো সুরা নির্ধারিত না আপনি লাইলাতল কদরের একটা জিনিস নির্ধারিত সেটা হলো একটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে আম্মাদান আয়ে সারেদে আলাত আলাহকে নবী করিম সাল্লাহসাল্লাম শিক্ষা দিয়েছেন তুমি যদি লাইলাতল কদর পাও তাহলে দোয়া কর বাকি কি দোয়া আল্লাহ আহিন্না কাফবল্লা আলফ আফাআফ আননি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসেন অথবা আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন এই দোয়া পড়বেন লাইলাত কদরে এছাড়া আল্লাহর কাছে যেকোনো দোয়া করবেন দুই একত করে করেন আমার যতটুকু পারেন তফিকুল আ পড়বেন কোন সুরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন এবার বন্দি করবেন আর এই সবে কদর পাওয়ার জন্য সবে কদর এবাদতের আশায় রমজানের শেষ রাতে শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজল বেশি বেশি করে করবেন শুধু সাতাইশ তারিখ করবেন অন্যগুলোতে ঘুমাবেন এটা সম্মত লাইলাতল কদরের তালাশ নয়